নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে বারাসাত স্টেশন। বনগাঁ লোকালের প্রচুর প্রচুর ভিড় ঠেলে বহু কষ্টে নামতে পেরেছি। চলুন এবার যেতে যেতেই বলি, আজকে এত গরম আর এত ভিড়ে কষ্ট করে কেন এলাম এখানে। বাঙালি মানেই খাদ্যরসিক জাতি। আমরা ভালো মন্দ খেতে পেলে আর কিছুই চাই না। সুতরাং বিভিন্ন ভালো ভালো খাবারের সন্ধান পেলেই সব আগে মন ছুটে চলে যায়। আর ঠিক সেই কারণেই আমরা আজকে চলে এসেছি এই অন্নপূর্ণাতে। চলুন এবার ভিতরে যাই আর গিয়ে দেখি কি কি আমরা খেতে পারি। তো আমরা ভিতরে চলে এসেছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই অন্নপূর্ণাতে খেতে আসার, কিন্তু বিভিন্ন কারণে আসা হচ্ছিল না। ভিতরে এসে বসে পড়েছি। এখন কথা হচ্ছে কি কি খাবো। এত কষ্ট করে এসেছি, ভীষণ খিদেও পেয়ে গেছে। মেনু কার্ড দেখে ঠিক করছি কি কি নেওয়া যায়। এখানের বিরিয়ানির তো বেশ পরিচিতি আছে, সেটা তো খাবোই, কিন্তু তার আগে কি খাবো সেটা নিয়েই মৌসুমি আর আমি ঠিক করতে পারছিলাম না। যাই হোক, আমরা এখানে অর্ডার দিয়েছি প্রথমে চিকেন সিক্সটি ফাইভ আর চিকেন ললিপপ। তো আমরা প্রথমে চিকেন সিক্সটি ফাইভটা খেতে শুরু করেছি, আর এটা আমার খুব একটা ভালো লাগেনি। এর আগে আমি একটা জায়গায় চিকেন সিক্সটি ফাইভ খেয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লেগেছিল। যাই হোক, এবার তো টেস্ট করে নিয়েছি চিকেন সিক্সটি ফাইভ, মোটামুটি ভালো, তবে যে খুব ভালো সেটা বলবো না। তো এবার আমরা ট্রাই করব চিকেন ললিপপটা। আর এই চিকেন ললিপপটা কিন্তু বেশ খেতে দারুণ লেগেছে আমার। যাই হোক, আমরা এখন খেতে থাকি। এত দূর এত কষ্ট করে এসেছি তো খাওয়ার জন্যে বলুন তো, খাওয়া ছাড়া জীবনে আর কিছুই নেই। খাদ্যরসিক মানুষের কাছে খাওয়াটাই সব। কিন্তু তার মানে এটা নয় যে খুব আহামরি কিছু খেতে পারি। আর আমার তো চিকেনের এই আইটেমটা বেশ ভালো লেগেছে, আবার কখনো এলে এটা তো খাবোই। এবার আমাদের এসে গেছে বিরিয়ানি, যার টানে এত দূর ছুটে আসা। আমরা কিন্তু চিকেন সিক্সটি ফাইভটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, ওটা নষ্টই হয়েছে কিছুটা। চিকেন বিরিয়ানিটা বেশ ভালো খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। রাইসটা ঝরঝরেই আছে এবং টেস্টিও আছে বেশ ভালো। যারা এখনও অন্নপূর্ণাতে খেতে আসেননি বা আসবেন ভাবছেন, তাদের জন্য বলতে পারি আপনারা চাইলে আসতেই পারেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা অন্নপূর্ণা থেকে বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে বারাসাতের চাঁপাডালি বাস স্ট্যান্ড, যার একদমই পাশেই আছে এই হোটেল অন্নপূর্ণা। ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.